পঞ্চম পাঠ, জামাআতের গুরুত্ব, নামাজ ও রোজার জরিমানা নিয়ে আলোচনা। জামাআতের সাথে ফরজ নামাজ আদায় করার গুরুত্ব। মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারী ফরজ নামাজ শুরু করার পর জামাআত দাঁড়ালে অর্থাৎ এখনও সাজদাহ করেনি সে অবস্থাতে সালাম ফিরে নামাজ ছেড়ে দিয়ে ইমামের ইক্তিদা করবে। মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারী ফজর বা মাগরিব নামাজের ফরজ শুরু করার পর জামাআত দাঁড়ালে অর্থাৎ প্রথম রাকআতের সাজদাহ করে ফেলেছে এমতাবস্থায় নামাজ ছেড়ে দিয়ে ইমামের ইক্তিদা করবে। মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারী চার রাকআত ফরজ নামাজ শুরু করার পর জামাআত দাঁড়ালে অর্থাৎ এক রাকআত সম্পূর্ণ করলে তার সাথে দ্বিতীয় রাকআত মিলাবে। অতঃপর সালাম ফিরে ফরজ নামাজ আদায় করার নিয়তে ইমামের ইক্তিদা করবে। মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারীর আদায়কৃত দুই রাকআত নামাজ নফল বলে গণ্য হবে। মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারী চার রাকআতের মধ্যে তিন রাকআত নামাজ আদায় করার পর জামাআত শুরু হলে চার রাকআত সম্পূর্ণ করবে। অতঃপর জোহর ও ইশার নামাজ নফল নামাজের নিয়তে ইক্তিদা করবে। কিন্তু আসর নামাজে নফলের নিয়ত করে ইমামের ইক্তিদা করা যাবে না। মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারী চার রাকআত নামাজের দুই রাকআত আদায় করে তৃতীয় রাকআতের জন্য দাঁড়ানোর পর জামাআত দাঁড়ালে অর্থাৎ তৃতীয় রাকআতের সাজদাহ করেনি এমতাবস্থায় সেভাবে সালাম ফিরে নামাজ ছেড়ে দিবে। অতঃপর ফরজ নামাজ আদায় করার জন্য ইমামের ইক্তিদা করবে। মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারী জুম আর সুন্নাত শুরু করার পর খুতবা প্রদানের জন্য ইমাম হুজরা হতে বের হলে দুই রাকআত সম্পূর্ণ করে সালাম ফিরাবে। ফরজের পর পূর্বের চার রাকআত জুম আর সুন্নাত পড়বে। মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারী জোহরের সুন্নাত শুরু করার পর জামাআত দাঁড়ালে দুই রাকআত সম্পূর্ণ করে সালাম ফিরাবে ও ইমামের ইক্তিদা করবে। ফরজ নামাজ পড়ার পর এই সুন্নাত নামাজ আদায় করবে। কেউ জামাআত দাঁড়িয়ে যাওয়ার পর মসজিদে উপস্থিত হলে সুন্নাত না পড়ে ইমামের ইক্তিদা করবে। তবে ফজরের সুন্নাতের ক্ষেত্রে ভিন্ন কথা। কেউ ফজরের নামাজের জামাআত দাঁড়ানোর পর মসজিদে আসলে সে মসজিদের বাইরে অর্থাৎ বারান্দায় কিংবা মসজিদের একপাশে সুন্নাত নামাজ পড়ে ইমামের ইক্তিদা করবে। যদি তার মজবুত বা দৃঢ় ধারণা হয় অর্থাৎ সুন্নাত আদায় করার পর কমপক্ষে দ্বিতীয় রাকআতে ইমামকে পাবে, তবে সে আগে সুন্নাত নামাজ পড়বে। মুসল্লি ওয়াক্ত বা জামাত শেষ হওয়ার ভয় করলে ফরজ নামাজ পড়বে ও সুন্নাত নামাজ ছেড়ে দিবে। যে ইমামকে রুকুতে পায় সে সেই রাকআত পেল।
মুক্তাদির রুকু করার আগে ইমাম মাথা তুললে তা ছুটে গেল। কোনো মসজিদে আজান হওয়ার পর নামাজ না পড়ে সে মসজিদ হতে বের হওয়া মাকরুহ। যে মসজিদে আজান হয়েছে সেখান হতে যে ব্যক্তি অন্য মসজিদের ইমাম বা মুয়াজ্জিন তার জন্য বের হওয়া মাকরুহ নয়। জোহর বা ঈশা ওয়াক্তে মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারী ফরজ শেষ করে জামাআত দাঁড়ালে ওই মসজিদ হতে বের হওয়া মাকরুহ। সে নফলের নিয়তে ইমামের সাথে নামাজ আদায় করবে। মুনফারিদ বা একাকী নামাজ আদায়কারী নামাজ শেষ করার পর ফজর, আসর বা মাগরিব নামাজের জামাআত দাঁড়ালে সেই মসজিদ হতে বের হওয়া মাকরুহ নয়। নামাজ ও রোজার ফিদয়া বা জরিমানা। যদি অসুস্থ ব্যক্তি ছুটে যাওয়া নামাজ কাজা করতে সক্ষম ও তা ইশারা দ্বারা হয়, কিন্তু কাজা করার পূর্বেই তার মৃত্যু হয়, তবে তার উপর তার অভিভাবকদেরকে ছুটে যাওয়া নামাজের ফিদয়া বা জরিমানা আদায় করার জন্য ওসিয়ত করা ওয়াজিব। অনুরূপভাবে যদি অসুস্থ ব্যক্তি তার ছুটে যাওয়া রোজা কাজা করতে সক্ষম হয়, কিন্তু তা কাজা করার পূর্বেই তার মৃত্যু ঘনিয়ে আসে, তবে তার উপর তার অভিভাবকদেরকে ছুটে যাওয়া রোজাগুলোর ফিদয়া বা জরিমানা আদায় করার জন্য ওসিয়ত করা ওয়াজিব। আবার যদি অসুস্থ ব্যক্তি তার ছুটে যাওয়া বিতর নামাজের কাজা করতে সক্ষম, কিন্তু তা কাজা করার পূর্বে তার মৃত্যু হয়, তবে তার উপর তার অভিভাবকদেরকে ছুটে যাওয়া বিতর নামাজের ফিদয়া বা জরিমানার জন্য ওসিয়ত করা ওয়াজিব। অভিভাবক পরিত্যক্ত সম্পত্তির এক তৃতীয়াংশ থেকে ফিদয়া বা জরিমানা পরিশোধ করবে। ফিদয়া বা জরিমানার পরিমাণ। প্রতি ওয়াক্ত নামাজের ফিদয়া বা জরিমানা আধা সা, অর্থাৎ পৌনে দুই কেজি গম বা তার মূল্য বা এক সা যব বা তার মূল্য। প্রতিদিন রোজার ফিদয়া বা জরিমানা আধা সা গম বা তার মূল্য কিংবা এক সা যব বা তার মূল্য। অভিভাবকের জন্য সব নামাজের ফিদয়া বা জরিমানা একজন ফকিরকে দেওয়া জায়েজ আছে। সমস্ত রোজার ফিদয়া বা জরিমানা একজন ফকিরকে দেওয়া জায়েজ আছে। কিন্তু কসমের কাফফারার ফিদয়া বা জরিমানা একদিনে একজন ফকিরকে আধা সা গমের চেয়ে বেশি দেওয়া জায়েজ নেই। যদি মৃত ব্যক্তি তার অভিভাবকদেরকে ফিদয়া বা জরিমানা আদায় করার ওসিয়ত না করে, কিন্তু তার অভিভাবক তার পক্ষ হতে নফল হিসেবে ফিদয়া বা জরিমানা আদায় করে দেয়, তবে আশা করা যায় তা কবুল হবে। অর্থাৎ ওসিয়ত না করলে অভিভাবকের উপর ফিদয়া বা জরিমানা আদায় করা ওয়াজিব নয়।
মৃত ব্যক্তির পক্ষে অভিভাবকের জন্য রোজার বদলা বা পরিবর্তে রাখা শুদ্ধ হবে না। আবার মৃত ব্যক্তির পক্ষে অভিভাবকের জন্য নামাজের বদলা বা পরিবর্তে পড়া শুদ্ধ হবে না। ইশারার মাধ্যমে নামাজ আদায় করার সক্ষমতা আসার পূর্বে মৃত্যু ঘটলে ফিদয়া বা জরিমানা আদায় করার ওসিয়ত করা অপরিহার্য নয়। তা ফায়তা বা ছুটে যাওয়া নামাজ বেশি বা কম যাই হোক। রোগশয্যায় রোজাসমূহের কাজা আদায় করার সক্ষমতা আসার পূর্বেই মৃত্যু ঘটলে ফিদয়া বা জরিমানা আদায় করার ওসিয়ত করা অপরিহার্য নয়। তা রোজার সংখ্যা বেশি বা কম যাই হোক। মুসাফিরের কোথাও পনেরো দিন অবস্থানের পূর্বে মৃত্যু ঘটলে অর্থাৎ সফরকালে না রাখা রোজার ফিদয়া বা জরিমানা আদায় করার ওসিয়ত করা তার জন্য জরুরি নয়।